গতকালকে বিকালে সাড়ে তিন টাকাটা আমাদের কাছে খবর আসে যে কলেজটিরা লেকের কাছে একটা দোকানের মধ্যে এই বেরুইন বিক্রি করছে তো এই খবরের ভিত্তিতে আমি আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব অন্যান্য অফিসার কলেজটা করছি এবং অন্যান্য স্টাফদের নিয়ে তৎক্ষণাৎ আমরা লিট করি তো রেড করে সাথে সাথে আমরা অ্যাকচুয়ালি রেড হ্যান্ডেড ওর দোকানে ছিল ওর দোকান আমরা সার্চ করেছি প্রপার লিগেল ফরমালিজ মেনটেন করে আমরা সার্চ করেছি ভিডিওগ্রাফির মাধ্যমে সার্চ করে ওর দোকান চেক করে আমরা তার দোকান থেকে একশোটা একশো আশিটা আমাদের যে নর্মাল ল্যাঙ্গুয়েজে আমরা কোটা বলি হ্যাঁ যেখানে এই ভুল ভর্তি থাকে সিঙ্গেল সিঙ্গেল কোটা বিক্রি করে তার দোকান থেকে আমরা কোটা উদ্ধার হয়েছে পাশাপাশি আরও আমরা সার্চ করে তার দোকান থেকে বাইশটা কক সিরাপ কক সিরাপ উদ্ধার করা হয়েছে সে তাকে জিজ্ঞেস করার পরে সে স্বীকার করেছে আমাদের কাছে সে কফ সিরাপ এবং যে হিরোইনগুলি ছিল সেগুলি বিক্রি করার জন্য রাখছে এবং সে ক্যাশ কয়েকজন ধরে পুলিশকে ফাঁকিয়ে দিয়ে এসব মাঝে মাঝে অন্য কিছুদের সাথেই বিক্রি করছে তো আমরা সাথে সাথে গ্রেফতার করি গ্রেপ্তার করে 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 তাকে নিয়ে আসি এবং তার দোকানের মধ্যে আলাদা করে রাখা ছিল তো ক্যাশ টাকা ছিল দু হাজার সামথিং তো ওই টাকাগুলোকে জিজ্ঞেস করলাম করে স্যার এই টাকাগুলো সে ওই বিক্রি কোটার টাকার বিক্রি হ্যাঁ বিক্রি মূল্য তো টাকাও আমরা শেষ করেছি সাথে সাথে তার মোবাইল সেট সব সিজ করলাম থানায় অ্যারেস্ট করে আনার পর আমরা তাকে আমরা ইন্টারোগেশন করেছি ইন্টারোগেশন করার পর তার থেকে কথা অনুযায়ী কোর থেকে মাল আনছে কে কে বিক্রি করছে তার থেকে হ্যাঁ কার থেকে মাল দিতে ওকে দিয়ে যাচ্ছে সেই ইন্টারোগ্রেশনে করে আরও তিনটে নাম আসলো তিনটি নাম আমরা রেড করেছি ওদেরকেও আমরা লালমাটিয়া এলাকা থেকে অ্যারেস্ট করেছি দোকানদারের নাম ছিল দীপ্তেনু দীপ্তিনু সাহা আর বাকি তার কথা অনুযায়ী আরও আমরা তিনজনকে হৃদয় দাস তপন বণিক এবং কৃষ্ণ বিশ্বাস এই তিনজনকে অ্যারেস্ট করেছি আজকে আমরা এই চারজনকে আমরা কোর্টে ফুরহ করব এবং ওদেরকে মেন মেন যে প্রিন্সিপাল একুশ ওদেরকে রিমান্ড এনে বাকি আরও যারা তাদের যারা যারা যুক্ত আছে এই ব্যবসার সাথে টোটালি চেনটা যারা ব্লাস করার জন্য আমরা আজ রিমান্ডে আনার জন্য কোর্টে মাননীয় আমরা প্রেস করব এবং আমরা এইভাবে কন্টিনিউ যেখানে যেখানে আমরা প্রত্যেক দিনই বিভিন্ন জায়গাতে রেড করছি এবং এই যে নেশা বিরোধী আন্দোলন আমরা খুব স্ট্রিক করছি যাতে যে করে এলাকা থেকে যাতে নেশা থেকে আমাদের নতুন সমাজ নিউ সমাজকে আমরা যাতে রক্ষা করতে পারি তার জন্য আমাদের টোটালি পুলিশ পুলিশ প্রশাসন এবং আমাদের সিনিয়র অফিসার সবাই আমরা কাজ করছি শিবদের পছন্দ সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তে প্রতীক